মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াজাওয়াজনা লিবানি ইসরাঈলাল বাহর। আল্লাহ পাক বলেন, আমি বনি ইসরাঈলকে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাথীকে আমি সমুদ্র পার করে দিলাম। ফাতবাহুম ফিরাউনু ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া। পিছন থেকে ফেরাউনের সৈন্যবাহিনীরা তারা অহংকার বশত উদ্যত প্রকাশ করে তারা এবার পিছন থেকে রওনা দিয়েছে। যখন তারা সমুদ্রের করে চলে এসেছে, দেখে বিশাল রাস্তা। ফেরাউন দেখতেছে বিশাল রাস্তা, সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা। আমার ভাইয়েরা, ও মনে ভেবেছে ওর বাজানের রাস্তা। তার দলবলকে বলল, চালাও, ঘোড়া চালিয়ে দাও। ফেরাউনের সঙ্গী সাথীরা আসে রাস্তা দিয়ে এবার মুসা এবং তার সঙ্গী সাথীদের পিছু নিয়ে নিয়েছে। রাস্তার মধ্যখান যখন চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এবার পানিকে হুকুম করে দিলেন, পানি রে এবার তুই মিলে যা। সঙ্গে সঙ্গে পানি দুদিক থেকে মিলে গেল। ফেরাউনের সঙ্গী সাথীরা এবার তারা সুবানি খাওয়া শুরু করে দিল। সুবানি খেতে আছে, খেতে আছে, খেতে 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 সব শেষ হয়ে গেছে। আমার ভাইরা, সব শেষ, কেউ নাই, সব শেষ হয়ে গিয়েছে। একজন ব্যক্তি আছে, বলেন তো দেখি কে? কথা বলেন কে? মিস্টার ফেরাউন। এবার কিন্তু তাকে চুবনি খাওয়ানো হচ্ছে। চুবনি খাওয়া দেখেছেন আপনারা? এই যে আমাদের এলাকায়, আমাদের বাড়িতে, অনেকের বাড়িতে পাওয়া যায় ইঁদুর মারা মেশিন। একগুলো মেশিন আছে, ওই মেশিনের মধ্যে ঢুকে গেলে আর বের হতে পারে না। তখন কি করি আমরা? ওই মেশিনটাকে নিয়ে পুকুরে গিয়ে ডুবাই, ঠিক কিনা? পুকুরের মাঝখানে ছেড়ে দিই। ওই ইঁদুরটাকে যখন পুকুরের মাঝখানে ছেড়ে দিই, ওই ইঁদুর তখন পানিতে সুবানি খেতে থাকে। কথা ঠিক কিনা বলো?
চুবানি খেতে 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 কি হয়? পেট ফুলে যায় না? পেট ফুলে শেষ হয়ে যায়। ফেরাউন তাই হয়েছে, পানি খেতে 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 তার পেটটা যখন পোটলা মাছের মতো হয়ে গিয়েছে। একগুলো মাছ আছে আপনারা দেখবেন, ফু দিলে পেটটা ফুলে যায়, ওই মাছকে তো খুঁজে পাওয়া যায় না। ওই পোটলা মাছের মতো পেটটা ফুলে গিয়েছে। ফেরাউন ভাবলো মৃত্যুর ঘন্টা আমার বেজে গিয়েছে, আর কোনো লাভ নাই। তখন ওই মৃত্যুর সময় এবার সে ঈমান আনতেছে। দেখেন, খেয়াল করে দেখেন, ওই সময় মিস্টার ফেরাউন বলতেছে, হাত্তা ইযা আদরাকাহুল গারকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। যখন মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়ে গিয়েছে, মিস্টার ফেরাউন তখন বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, আমানাত বিহি বানু ইসরাঈল, ওই বনি ইসরাঈলদের উপরে নাকি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যে আল্লাহর উপরে ওই বনি ইসরাঈলরা ঈমান এনেছিল। আমার ভাইয়েরা, তারপরও তাকে চুবানি দেওয়া হচ্ছে। এরপরে ফেরাউন বলতেছেন, আনা মিনাল মুসলিমিন, আমি একজন পাক্কা মুসলিম। ফেরাউন বলল, আমি পরহেজগার হয়ে গিয়েছি, আমি একজন ইমানদার ব্যক্তি, ও আনা মিনাল মুসলিমিন। সে নিজেকে বলল আমি একজন পাক্কা মুসলিম, এরপরও চুবানি খাওয়ানো হচ্ছে। ওই সময় আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো ঈমান আনলাম, আমি তো একজন পাক্কা মুসলিম, এরপরও কেন আমাকে চুবানি দেওয়া হচ্ছে? আমার ভাইরা, ফেরাউন বলতেছে আল্লাহকে যে আল্লাহ আমি তো ঈমান এনেছি, এরপরও কেন আমাকে চুবানি দিচ্ছ, ছেড়ে দাও আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন মিস্টার ফেরাউনকে জানাই দিলেন, ও মিস্টার ফেরাউন, তুই নিজেকে একজন মুসলিম বলে দাবি করতেছিস, নিজেকে পাক্কা ইমানদার বলে দাবি করতেছিস, সারাটা জীবন তুই শত শত বনি ইসরাইলের মা বোনদের কোলকে খালি করেছিস, শত শত মানুষের উপর নির্যাতন আর নিপীড়ন চালিয়েছিস, আর এই মুহূর্তে তুই বলতেছিস আমি একজন পাক্কা ইমানদার। তুই নিজেকে ইমানদার বলে দাবি করতেছিস।